আবারও গোপন খবরের ভিত্তিতে আমতলি থানার পুলিশ আজ সকালে ওএনডিসি ফার্স্ট গেট সংলগ্ন এলাকা থেকে নব্বই কেজি গাঁজা উদ্ধার করতে ও গাড়ি চালককে আটক করতে সক্ষম হয় শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে আমতলি থানার সাব ইন্সপেক্টর মিনাল পাল এই বিষয়ে তিনি কি জানান আজকে আমাদের নাইট অফিসার হিরেন দেববর্মার কাছে একটি গোপন সূত্রের ভিত্তিতে খবর আসে আগরতলার দিক থেকে একটি গাড়ি যার নাম্বার টিআর জিরো ওয়ান জিরো ফাইভ সিক্স টু মারুতি সুজুকি কিছু গাজা নিয়ে আমাদের আমতলি হয়ে মধুপুরের দিকে যাবে এই খবর পাওয়া মাত্র উনি ভোরবেলা একটি অ্যাম্বুসে বসেন আমাদের পেট্রোল পাম্পের কাছাকাছি কিন্তু কোনো না কোনোভাবে গাড়িটা সেখান থেকে চুটে আসে তখন আমরা পিছু দাওয়া করি এবং ও গেটের সামনে আসামাত্র এই গাড়িটা আরেকটা গাড়ির সাথে সংঘর্ষ হয় এবং আমরা গাড়িটাকে সাথে সাথে ডিটেক্ট করি এবং গাড়িটাকে চেক করার পর আমরা টোটাল পাঁচটি বস্তার মধ্যে নব্বই কেজি গাঁজা পাই এবং ড্রাইভার সমেত গাঁজা নিয়ে আমরা টানাতে আসি সমস্ত প্রসিডিউর মেনটেন করার পর এই গাড়ির গাঁজাগুলো কোদায় থেকে কোদায় যাচ্ছিলো কার গাঁজা কিছু কি তথ্য পাওয়া গেছে জাস্ট তদন্ত চলছে তো গাজাগুলি আগরতলার দিক থেকেই মধুপুরের দিক থেকে যাচ্ছিলো কোথা থেকে এনেছে বা কোথায় যাবে আমরা তদন্ত করে বের করব কত টাকা হবে অনুমান দশ লক্ষ টাকার গাড়ির মালিকের নাম গাড়ির মালিকের নাম আমরা তদন্ত চলছে যাকে আমরা ধরেছি ড্রাইভার অ্যারেস্ট করেছি ওর নাম বিশ্বক নমো ওর বাড়ি দেবপুর আন্ডার মধুপুর পিএস